মেয়েটা টোটো গাড়ি করে হাড়ভাঙা গ্রামের মাস্টার আব্দুল্লাহর গেটে দাঁড়িয়েছে। দুপুর তখন বারোটা। দাঁড়িয়ে বলছে, আমি নবীর বেটি ফতেমা, বাড়ি আমার মদিনা, ভিকে নাহি দিলে তোরা জান্নাত পাবি না। মেয়েদের মন খুব নরম হয় না? এ বলছে আমি নবীর বেটি ফতেমা, মক্কা মদিনাতে আমার বাড়ি। এখন শফিকুল মাস্টারের বউ দেখছে, হলে হতেও পারে। মেয়েদের মন তো খুব নরম। ওরা দেখবেন বাপ মরে গেলেও যেমন কাঁদে, বাড়ির ডিম পাড়া মুরগিটা মরে গেলেও একই রকমের কাঁদে। এত নরম ওদের মন, বুঝলেন তো? ও যখন নবীর বেটির নাম শুনেছে, দেড় কেজি চাল দিয়ে দিয়েছে। ছেলেটা তখন ভাবছে, ওরে চিটিং বাজ দেখেছি দেখেছি, এ তো মারাত্মক চিটিং বাজ, নবীর বেটির নামে চাল তুলছে। এ ফতেমার স্বামীর নাম কি ছিল? হযরত আলী। মেয়েটা আর একটা বাড়ি গেল, গিয়ে বলছে আমি নবীর বেটি ফতেমা, বাড়ি আমার মদিনা, ভিকে নাহি দিলে তোরা জান্নাত পাবি না। ছেলেটার আর সহ্য হলো না, আস্তে আস্তে করে মেয়েটার পিছনে টুকটুক করে আগিয়ে গিয়ে বলছে, এখানে যারা বসে আছেন আল্লাহর নবীকে কেউ চোখে দেখেছেন? কেউ দেখেছেন না? কিয়ামতের দিনে যেন একটু দেখা হয়, এ আশা আপনাদের কার কার আছে? হাত তুলুন। মাশাআল্লাহ, সবার আছে, তাই না? সবারই আছে নবীর সাথে যেন একটু দেখা হয়। চলুন হাদিস বলে দিই, নবীর সঙ্গে দেখা হবে কেমন করে। হাদিস বর্ণনা করছেন, নাম তার আম্মা জান আয়েশা, বাপের নাম হলো আবু বক্কর, মায়ের নাম হলো উম্মে হানি। হাদিসের পরিভাষাতে আয়েশাকে বলা হয় মুহাদ্দিসা। শুধু এখানেই ক্ষান্ত নয়, বিশ্বনবী যত হাদিস বর্ণনাকারিণী সাহাবিয়াগণ রয়েছেন তার মধ্যে এক নম্বরে রয়েছেন আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। শুধু এখানেই ক্ষান্ত নয়, আল্লাহর নবীর সঙ্গে বিয়ে হওয়ার আগে আয়েশাকে দুইবার স্বপ্নের মাধ্যমে দেখানো হয়েছিল। এইখানে শুধু ক্ষান্ত নয়, বিশ্ব নবী বলছেন আমি খাদিজার বিছানাতে যখন শুয়ে থাকতাম আমার কাছে কোরআন অবতীর্ণ হতো না, কিন্তু আবু বক্করের বেটি আয়েশা এত ভাগ্যবতী নারী, আমি আয়েশার বিছানায় শুয়ে থাকলে উপর থেকে কোরআন অবতীর্ণ হতো, আমার কাছে জিবরিল আসতো। শুধু এইখানেই ক্ষান্ত নয়, বিশ্বনবী অন্য কোন নারীকে উপনাম দিয়ে ডাকতেন না, অর্থাৎ নিজে নিজে বানিয়ে বানিয়ে কোনো নাম দিয়ে ডাকতেন না। দুইজন নারীকে ডেকেছেন, একটা নারীর নাম হচ্ছে খাদিজা, আল্লাহর নবী ডাকতেন তাহিরা বলে। আর একটা নারী তার নাম হচ্ছে আয়েশা, আল্লাহর নবী তার উপনাম দিয়েছিলেন হুমায়রা। মানে আয়েশা লাল রঙের কালারের পরিষ্কার ছিল, এই জন্য আল্লাহ নবী বলছেন তোমার নাম হচ্ছে হুমায়রা। এই আয়েশা হাদিস বর্ণনা করছেন, সহিহ বুখারীতে হাদিসটা রয়েছে। হাদিস বর্ণনাকারিনী আয়েশা কোন জীবী নবীজিকে করিলেন জিজ্ঞাসা, ওগো নবী তব সাথে দেখা হবে কার? নবী বলে দুনিয়াতে হাত লম্বা যার। মা আয়েশা বলি এ কথা যখন শুনিলাম কানেতে, কাঠখণ্ড লয়ে হাতে লাগিলাম মাপিতে, দেখিলাম বিবি সাউদার হাত লম্বা বলি, আমার মুখেতে ওগো পড়ে গেল কালি। হাত লম্বার অর্থ পরে পারিলাম বুঝিতে, দান ধন যারা করে এই দুনিয়াতে। তারপরে জয়নাব এসে নবীজিকে কয়, কেন জয়নাব আল্লাহ রাস্তায় বেশি করে ক্ষয়? এ গ্রামের মানুষ শুনুন হাদিসটি বুখারীর, জয়নাবে আনন্দ আর আয়েশার মুখ ভারী। বুখারীর হাদিস এটা। আম্মা জান আয়েশা আল্লাহর নবীকে বলছেন, আল্লাহর নবী কিয়ামতের দিনে সর্বপ্রথম আপনার সাথে দেখা হবে কার, এটা বলুন তো, কার সঙ্গে দেখা হবে বলুন? আম্মা জান আয়েশা এই কথা বলার পরে নবীজি বলছেন যার হাত লম্বা তার সাথে দেখা হবে। আয়েশা ব্যাপারটা বুঝতে পারলেন না, একটা কাঠের লাঠি নিয়ে অন্যান্য বিবিদের হাতগুলো মাপতে লেগেছেন। দেখা যাচ্ছে বিবি সাওদার হাতটা লম্বা, আল্লাহ নবীর আর একজন বিবি আয়েশা তখন বলছেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে কি আপনার সাথে আমার আর দেখা হবে না? বিশ্ব নবী বলছেন, আয়েশা রে, ওই রকম হাত লম্বা নয়, দানের ব্যাপারে যারা হাত লম্বা করে দেয়, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছি কিয়ামতের দিনে তার সাথে প্রথমে দেখা হবে। যদি বলছেন মৌলভী সাহেব মাদ্রাসায় কিছু চাওয়ার লাইন করছেন নাকি? না, এটা আপনাকে একটা গুরুত্বপূর্ণ হাদিস বললাম। কি বলছি বুঝতে পারছেন না? তারপরেও একটা কথা বলে রাখছি, ভ্যাক না করলে কিন্তু কিছু ভিক মেলে না, কিছু ভ্যাক করা লাগে, লাগে না? দেখবেন বাজারে ঘাটে অনেক মানুষ ভিক্ষা চাইছে, লা ইলাহা ইল্লাল্লাহ, বাপ দুটো ভিক্ষা দাও, কেউ দেয় না। আর একজনা দেখবেন চালাকি করে সাদা কাপড়ের ব্যান্ডেজ করে উপরে আখের গুড় লাগিয়ে দিয়েছে। গুড় বুঝেন? গুড় লাগিয়ে দিয়েছে, নিয়ে মাছি পো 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 করছে ওর উপরে। তখন লোকে ভাবছে মনে হয় ওর টাটকা অ্যাক্সিডেন্ট হয়েছে, যে দশ টাকা বিশ টাকা লোড দিয়ে দেয়, নিয়ে ওর টাকা হয়ে যাচ্ছে এক পকেট, বুঝলেন না? তার মানে ভ্যাক না করলে কিছু মেলে না। এই গ্রামের নাম হাড় ভাঙা, হ্যাঁ, হাড় ভাঙা। এই গ্রামের একটা ছেলে এই গ্রামে ভিক্ষা করে, এই গ্রামেরই ছেলে। তার প্রতিদিন চাল হয় দেড় কেজি, দু কেজি, খুব জোর হলে তিন কেজি। আর ওই আপনার পাশের গ্রামে সুলতানপুর, ওইখানকার একটা মেয়ে এই গ্রামে ভিক্ষে করতে আসে, তার প্রতিদিন চাল হয় মোটামুটি পাঁচ কিলো, দশ কিলো, পনেরো কিলো পর্যন্ত। এখন এই গ্রামের ছেলেটা মনে মনে ভাবছে, আমি গ্রামের ছেলে, আমার চাল হয় না, আর ও সুলতানপুর থেকে আসে, ওর এত চাল হয় কি করে? নিশ্চয়ই কোনো ব্যাপার আছে, ভিক্ষা করার কোনো ক্যাপাসিটি আছে, বুঝলেন না? এখন ছেলেটা মনে মনে ভাবছে যে ও কি করে ভিক চায় এটা আমি দেখব। আমি হলাম হযরত আলী, এতদিন তুই কোথায় ছিলি? তোর প্রেমেতে পাগল আমি, আজকে তোকে ছাড়বো না। তুই যদি ফতেমা হবি তা আমি হযরত আলী। চাল যা হবে দুজনা ফিফটি ফিফটি বলে মারামারি লেগে গেছে, কঠিন মারামারি, বুঝলে? তার মানে ভ্যাক না করলে কিছু ভিক মিলবে না। আল্লাহ বলছে মোত্তাকি তো তারা ইনফিকুন, তাদেরকে আমি যে রুজি দিয়েছি তার থেকে আল্লাহ রাস্তায় কিছু দান করবে। মাদ্রাসা থেকে আসবে, মসজিদ থেকে আসবে, মক্তব থেকে আসবে, এতিমখানা থেকে আসবে, বিধবা আসবে, অসুস্থ আসবে, মিসকিন আসবে, ফকির আসবে। আল্লাহ বলছে তোকে আমি পরীক্ষায় ফেলে দিব, তোকে মাল দিয়েছি মানে যেমন কঠিন মাল দিয়েছি তোর কঠিন পরীক্ষায় ফেলে দিব আমি আল্লাহ। পরীক্ষাতে পাস করলে ভালো, আর ফেল করলে তোর থাকার জায়গা জাহান্নাম।